আসসালামু আলাইকুম আমার চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। জেলা প্রশাসকের কার্যালয় মানিকগঞ্জ, সকলে অবগত আছেন, এই বছরের রানিং বছর 24 মে 2025-এ একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করে। পদের নাম ছিল অফিস সহায়ক। শুধু অফিস সহায়ক পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করে 27টি শূন্যপদ ছিল, তার কিন্তু পরীক্ষার সময়সূচি অলরেডি প্রকাশ করে দিয়েছে, সকলেই জানেন। আগামী 26/9/2025 মানিকগঞ্জে দুইটা স্কুল অ্যান্ড কলেজে পরীক্ষা অনুষ্ঠিত হবে 27টি শূন্য পদের বিপরীতে। তাই এই পদের জন্য একটা সংক্ষিপ্ত সাজেশন রয়েছে, সেটা কীভাবে পাবেন, কতটুকু কমন উপযোগী হবে, বিস্তারিত বিষয় আজকের এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন। তাই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন, ইনশাআল্লাহ গুরুত্বপূর্ণ তথ্যবলী বিষয়বলি এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন। চলুন ভিডিওটা শুরু করে দেই। তার আগে বলে দিই, আপনারা যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, আর ফেসবুক পেজ থেকে ভিডিও দেখলে অবশ্যই ফলো করবেন, লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। এখন চলুন ভিডিওটা শুরু করে দেই। এখন অফিস সহায়ক পদ, এটা মূলত চতুর্থ শ্রেণীর চাকরি। এখানে লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হবে ভাই। লিখিত পরীক্ষা যেহেতু আগামী 26/9/2025 সকাল 10টা থেকে কিন্তু পরীক্ষা অনুষ্ঠিত হবে। ইতিমধ্যে কিন্তু আপনাদের ফোনে মেসেজ চলে গেছে, আপনারা কিন্তু ইউজার আইডি পাসওয়ার্ডের মাধ্যমে আপনারা কিন্তু অলরেডি অ্যাডমিট কার্ড ডাউনলোড করে ফেলছেন। পরীক্ষা কিন্তু মানিকগঞ্জের দুইটা স্কুল অ্যান্ড কলেজে পরীক্ষা হবে। আপনাদের সুপরিচিত যে কলেজ রয়েছে সরকারি দেবেন্দ্র কলেজ মানিকগঞ্জ এবং সুরেন্দ্র কুমার সরকারি বালিকা উচ্চ বিদ্যালয় মানিকগঞ্জ, সেইখানে কিন্তু পরীক্ষা অনুষ্ঠিত হবে। অলরেডি কিন্তু অ্যাডমিট কার্ড ডাউনলোড শুরু হয়ে গেছে। লিখিত পরীক্ষা যারা দিবেন, লিখিত পরীক্ষার প্রিপারেশন প্রস্তুতিমূলক কিন্তু একটা সাজেশন রয়েছে। যদি আপনাদের কারো প্রয়োজন হয়ে থাকে, স্ক্রিনের উপর যে হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, ডিসক্রিপশন বক্সে যে নাম্বার রয়েছে, এই যে বাংলা লিঙ্ক হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারে কিন্তু মেসেজ করতে পারেন, যোগাযোগ করতে পারেন। যোগাযোগ করে আপনারা কিন্তু আমার কাছ থেকে এই সাজেশনটা সংগ্রহ করে নিতে পারবেন। আর একটা বিষয় হলো, অনেকে এখনও অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারেন না। যারা এখনও অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারেন না, তারা আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে স্ক্রিনের উপর যে নাম্বার রয়েছে এই নাম্বারে মেসেজ করলে আমি কিন্তু আপনাদের অ্যাডমিট কার্ডগুলো সুন্দরভাবে ডাউনলোড করে দেওয়ার চেষ্টা করব। আশা করি বিষয়বস্তুটা আপনারা বুঝতে পারছেন। আর যারা SMS পান নাই তারা কিন্তু তাদের সাথে যোগাযোগ করতে পারেন, যে তাদের অফিসে যেয়ে যোগাযোগ করে 24 তারিখের পর থেকে অফিসে গিয়ে কিন্তু যোগাযোগ করে অ্যাডমিট কার্ডগুলো কিন্তু ডাউনলোড করে নিয়ে আসতে পারবেন। আশা করি বিষয়টা আপনারা বুঝতে পারছেন। আর পড়াশোনা করে যাবেন। এখানে কিন্তু পরীক্ষার্থী বেশি, যেহেতু জেলা প্রশাসক কার্যালয় নিয়োগ, জেলা প্রশাসক কার্যালয়ের নিয়োগগুলো হয় কি পরীক্ষার্থী বা ক্যান্ডিডেট প্রচুর পরিমাণে ভালোভাবে পড়াশোনা করে তারপর পরীক্ষার হলে যাবেন।
তাই আপনারা অবশ্যই।
বিষয়বস্তুটা বুঝতে পারছেন। পড়াশোনা ছাড়া কিন্তু পরীক্ষার হলে গিয়ে কোনো লাভ নাই, কোনো লাভ নাই। আগে বলতেছি কোনো লাভ নাই, তাই আপনারা অবশ্যই পড়াশোনা করবেন। এখানে বাংলা, ইংরেজি, অঙ্ক, সাধারণ জ্ঞান, সাম্প্রতিক বিষয়, বিভিন্ন ধরনের প্রশ্নবলী, জুলাই বিপ্লব আপডেট, সকল ধরনের প্রশ্নবলী কিন্তু আসবে। অবশ্যই পড়াশোনা করে তারপর আপনারা পরীক্ষার হলে যাবেন। আর অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে না পারলে আমার সাথে যোগাযোগ করবেন। স্ক্রিনের এই যে স্ক্রিন যে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া রয়েছে এই নাম্বারে যোগাযোগ করবেন। তাই ভালো থাকুন, সুস্থ থাকুন, চোখ রাখুন আমার ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজে। আর আপনাদের যে কোনো বিষয় জানতে কিন্তু কমেন্টস করতে পারেন, আমি সেই বিষয়ে আপনাদের তাৎক্ষণিক জানিয়ে দেওয়ার চেষ্টা করবো। আসসালামু আলাইকুম। আজকে ভিডিওটা এই পর্যন্ত।